হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ডিম মরিচ। এইভাবে ডিম মরিচ বানালে গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ডিম মরিচ বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা সসপ্যান বসিয়ে দিলাম। সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে লবণটাকে একটু জলের সাথে মিশিয়ে নিতে হবে। ডিম সেদ্ধ করার সময় যদি একটু লবণ দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করা হয় তাহলে ডিমের খোসাটাকে খুব সুন্দরভাবে বেছে নেওয়া যায়। একে একে আমি দেখো 5টার মতো ডিম সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে খোসা বেছে নেব। সমস্ত ডিমের খোসাগুলোকে দেখো খুব সুন্দর করে বেছে নিয়েছি। আর বাছার পরে অবশ্যই কিন্তু ডিমগুলোকে আরও একবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে ডিমের গায়ে ঠিক এরকম করে একটু ছোট ছোট করে লম্বা লম্বা করে চিল লাগিয়ে দিতে হবে। তাহলে ডিমের মধ্যে সমস্ত মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে, যার কারণে ডিমগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। প্রত্যেকটা ডিমের গায়ে খুব সাবধানে এইভাবে ছোট ছোট করে চিল লাগিয়ে দিতে হবে। তারপরে ডিমগুলোকে সামান্য পরিমাণে লবণ আর একটু গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে নেব। তো বন্ধুগণ, ডিম আমরা অনেক রকমভাবে রান্না করে খাই, বাট এইভাবে একবার ডিম মরিচ বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। ডিমের গায়ে সামান্য পরিমাণে লবণ আর একটু গোলমরিচ দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। সাথে 1 ইঞ্চি মতো আদাকে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো 5-6 কর মতো রসুন আর 5-6টার মতো দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। আর এখানে 8-9 পিসের মতো দিয়ে দেবো কাজু বাদাম। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে মিহি করে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো মশলার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন একটা ছোট্ট বাটির মধ্যে মশলার এই পেস্টটাকে ঢেলে নেব। তারপরে রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে একে একে সমস্ত ম্যারিনেট করা ডিমগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে একটু নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নেব। এই রেসিপিতে ডিমগুলোকে একটু সাদা সাদা রেখেই ভাজতে হবে, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে, আবার খেতেও কিন্তু অন্যরকম লাগবে। খুব বেশি লালচে করে ভাজবো না, ঠিক এরকম করে একটু হালকা লালচে করে সাদা সাদা রেখেই ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম।
কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো দুটো তেজপাতা ফোড়ন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা ফোড়ন, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। একটু গোটা গরম মশলা ফোড়ন দিলে এর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এরকম করে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হবে, কারণ এর মধ্যে কাজু বাদাম বাটা দিয়ে আছে, তলা দিয়ে পুড়ে যেতে পারে। তো অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। মশলাটা এদিকে কষা হতে থাক, ততক্ষণে আমি একটু টক দই ফেটিয়ে নেব। তো টক দইটা ফেটানোর জন্য এখানে একটা ছোট্ট বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি 2.5 চামচ দিয়ে দেবো টক দই। টক দইটাকে অবশ্যই কিন্তু ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। ঠান্ডা টক দই দেওয়া যাবে না, ঠান্ডা টক দই দিলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে বা কেটে যেতে পারে, তার জন্য আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। তো দেখো খুব ভালো করে এইভাবে টক দইটাকে একটু ফেটিয়ে নিতে হবে। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা, রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কন্টিনিউ নাড়াচাড়া করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। তবে তোমরা যদি গোলমরিচের গুঁড়ো খেতে বেশি পছন্দ করো তাহলে গোলমরিচের গুঁড়োটা আর একটু বাড়িয়েও দিতে পারো। তারপরে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো দেখো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধ চলে গেছে, মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে টক দইটা দিয়ে দেবো। তো বন্ধুগণ, টক দই দেওয়ার আগে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, না হলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। অনেক সময় হয় কি গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে টক দই দেওয়ার সাথে সাথেই কিন্তু টক দইটা কেটে যেতে পারে, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, না হলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপরে ফেটানো টক দইটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর টক দইয়ের বাটিটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে তাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। যেহেতু টক দই দিয়েছি স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর টক দই দিয়ে কিন্তু খুব বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। তারপরে মিনিট দুয়েক সময় ধরে ডিমগুলোকে একটু হালকা করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব।
ডিমগুলোকে 2 মিনিট সময় ধরে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো গরম জল। একটু গরম জল দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর এই সময় একটু চেক করে দেখতে হবে যে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। আমি একটু চেক করে দেখলাম নুনের পরিমাণটা একটু কম মনে হয়েছে, তাই স্বাদ মতো আরও সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আবারও খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4-5 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। এর মধ্যে যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া আছে, তাই মাঝখানে অবশ্যই কিন্তু একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে আবার তলা দিয়ে পুড়ে যেতে পারে। তো এখন আমি তোমাদের 5-6 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবো। এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তাই সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো দিলাম। এতে ফ্লেভারটাও দারুণ হবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। তো একদম সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। গরম মশলা গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে যে তেজপাতা দুটো দিয়েছিলাম সেই তেজপাতা দুটোকে তুলে রেখে দেবো। তারপরে আরেকটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকনাটা বন্ধ করে জাস্ট 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তাহলে গরম মশলার গন্ধটা ঝোলের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এইভাবে ডিম মরিচ বানালে গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো আজকের এই ডিম মরিচ রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দেবো, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।